পানির বোতল, পলিথিন, যেখানে সেখানে।
শরীরটা লাইরা দিতেছে। সব একসাথে ভিজে ভিজে গেছি।
আছি তো। বাই।
ঠিক আছে, তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, যে যেখানে আছো, আল্লাহর অশেষ রহমতে অনেকটা ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠেছিলাম ভোর 6টায়। আর 6টায় উঠে দেখো, দেখতেই পাচ্ছ চুলগুলো ভিজা, তো শাওয়ার নিয়ে নিয়েছি সবাই। আজকে হচ্ছে আমরা বাহিরে ঘুরতে যাব। তো ছেলে খুব বায়না করছিল ঘুরতে যাওয়ার জন্য। তো আজকে হচ্ছে ঈদের চতুর্থ দিন। আমি আজকে সকাল 7টা থেকে আমার ব্লগ স্টার্ট করছি। তো সবাই সঙ্গে থেকে ফুল ভিডিওটা ওয়াচ করবে, ইনশাল্লাহ তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর আজকে যেহেতু ঘোরাঘুরির ভিডিও দিচ্ছি, হয়তোবা কিছুটা বড় হতে পারে ভিডিওটা, কিন্তু আশা করি সবাই ফুল ভিডিওটা দেখে নিবা। আর যারা আমার নতুন বন্ধুরা থাকবে, আমার ভিডিওটা দেখছো আজকে, তাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবা, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবা। আর হ্যাঁ, সবাইকে বলছি সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিও, ঠিক আছে? আর আমার কি বলবো, আসলে কথা বলতে গেলে বেজে যাচ্ছে, কোনো ব্যাপার না। তো সকাল সকাল উঠে গোসল করে বারান্দায় দাঁড়িয়ে কথা বলছি, মনটা অনেকটাই ফ্রেশ লাগে। আসলে সকালে উঠে হচ্ছে শাওয়ার নিয়ে দাঁড়াইছি, খুব ভালো লাগছে আজকে সকালটা। কখনো এত সকালে উঠা হয় না, বেশিরভাগ টাইমে 9টা 10টা বাজে উঠি। তো চলো দেখা যাক আজকে কি কি তোমাদের সাথে শেয়ার করি, কোথায় কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কিভাবে ঘুরছি ফিরছি, সব কিছু ইনশাল্লাহ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? তো বন্ধুরা সবাই সঙ্গে থাকার চেষ্টা করো আর সঙ্গে থেকে ফুল ভিডিও দেখার চেষ্টা করো, ঠিক আছে? তো সবাই ভালো থাকো। আর চলো পরবর্তীতে যেই আমরা রেডি হচ্ছি বা নাস্তা খাচ্ছি সব কিছুই শেয়ার করবো, ঠিক আছে?
তো এই তো আমরা রেডি হয়ে গেছি সবাই মিলে, এখন আমরা বের হয়ে যাব। তো তোমরা অবশ্যই জানাবে আমাদেরকে কীরকম লাগছে। আর আমার ছেলের ড্রেস আমার ড্রেস ম্যাচিং হয়ে গেছে, আমরা সেটাই বলছি।
ওর বাচ্চাকে কত সুন্দর করে শরীর হাতিয়ে দিচ্ছে, কত সুন্দর করে চুমু খাচ্ছে, মানে কি আদর করছে বাচ্চাকে দেখো। আমার সত্যি।
চুল মানে আমি ভাবতেছিলাম তখন চুল না থাকলেই ভালো হতো। আর চেহারা দেখে তো বুঝতেই পারছো যে কি ঘেমে চেমে অবস্থা খারাপ হয়ে গেছে। তো একটু ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কও খেলাম। আর একটু এই সাইডটা মানে এতটাই গরম, একটু গাছের পাতাও নড়ছিল না, একটু বাতাসও ছিল না। যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি পাবেল কোথায় চলে গেল খুঁজে পাচ্ছি না, তো আমি পিছনে হাঁটছি। আর এত মানুষ, ঈদের চতুর্থ দিন ছিল তো।
ময়ূরের একটা ময়ূরও পেখম তোলেনি, যার কারণে দেখতে ভালো লাগছিল না।
আছে। আর ওই দেখো হালকা হালকা একটু পিঠ দেখা যাচ্ছে। আর আমি এখানে কাঁচা আম মাখা খাচ্ছিলাম। আমি আর কি কাঁচা আম মাখাটা দেখে আর লোভ সামলাতে পারছিলাম না। আমি বললাম না, আমাকে এটা এখন খেতেই হবে। তো নিয়ে নিলাম হাতে, তো খাচ্ছিলাম না, একটু গরম, তোমাদেরকে দেখাচ্ছিলাম আমার মুখ চোখের কী অবস্থা, ঘেমে চেমে পুরোই অবস্থা খারাপ। আর এখানে দেখো একজন একটু উঠেছে কোনো রকম, মানে বলছিল যে এত কষ্ট করে ওরা এসেছে, একটু না দেখা দিলে কি হবে, তাই একটু দেখা দিল। আর এত বড় নদীতে দেখো মাত্র দুইটা হাঁস, রাজাহাঁস ছেড়ে রেখেছে। মানে আমি কি বলবো, চিড়িয়াখানায় এসেছি না কোথায় এসেছি আমি বুঝতেই পারছি না। তো যাই হোক, আর এখানে কিছু পাখি ছিল, কি পাখি আমি নাম জানি না, নানান রকম পাখি ছিল, গাছের উপরে উপরে বসেছিল, তো ওগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর ওরা হচ্ছে, আমি পিছনে ভিডিও করছি, ওরা আমাকে রেখে আগে আগে চলে যাচ্ছিল। তো আমি বলছিলাম হারিয়ে গেলে কিন্তু তোমাদের নামে মামলা হবে বলে দিলাম, আমাকে রেখে রেখে চলে যাচ্ছে সবাই। তো ওই তো শাশুড়ি মা, ছেলে আর আমার হাজব্যান্ড সব আগে আগে যাচ্ছে, আর আমি পিছনে ঘুরে ঘুরে ভিডিও করছি। তো বলো তোমাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এখানে কিছু ময়ূর ছিল, ময়ূরগুলো যেহেতু দেখে এসেছি তাই দেখার খুব বেশি ইচ্ছে ছিল না, তারপরেও সামনে থেকে একটু দেখিয়ে দিলাম। আর ছেলেকে ড্রিঙ্কও সারছিলাম, ছেলে খাবে না, মানে গরমে ও অস্থির হয়ে গেছে, কাপড় চেঞ্জ করবে বলছিল, তাই মুখ চোখ কালো করে বসে আছে। আর এখানে দেখো ময়ূরটা দাঁড়িয়ে আছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
যদি পেখম তুলতো তাহলে আমি একটু বেশিই খুশি হতাম, তুলেনি। তো যাই হোক, আমার কপাল খারাপ, কিছু করার নেই। আর এইখানে দেখো সবচাইতে ভয়ঙ্কর জিনিস, যেটাকে আমি খুব বেশি ভয় পাই, সেটা হচ্ছে গিয়ে অজগর সাপ। তারপর হচ্ছে ছোট অজগর, বড় অজগর, সবগুলো এখানে ছিল। জানি না সবগুলো নাম অজগর কিনা, কিন্তু একজন বলছিল সবগুলোর নামই নাকি অজগর। যাই হোক, সবচাইতে ভয় আমি এই জিনিসটাকেই করি, সাপ। আর এটা দেখলে না আমার গায়ের মধ্যে কীরকম যেন করে, তাই আমি এটা বেশি দেখতে পারছিলাম না, তাই অল্প অল্প তোমাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করলাম। আর এরকম খাঁচা কি আর বলবো, ভিডিও করার মতো কোনো ই পাচ্ছিলাম না, তারপরেও যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। দেখো দেখো, দেখেই গা কীরকম করছে আমার। যাই হোক, চলো পরবর্তীতে কি দেখছি চলো দেখা যাক।
বোটানিক্যাল গার্ডেনের ভিতরে ঢুকে এসেছি। আর এখানে অনেকগুলো গোলাপ ফুলের বাগান আছে, কিন্তু ভিতরে ঢুকতে দেয় না, তাই বাইরে থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ফুলগুলো মনে হয় সব ছিঁড়েছে সকালবেলা, ঠিক আছে, ফুল হয়েছিল, ফুল মনে হয় সব তুলে নিয়ে গেছে। তো যাই হোক, এখন চলো ভিতরের দিকে যাওয়া যাক। তো ভিতরটা সত্যিই খুব সুন্দর, সবুজে ঘেরা মনোরম দৃশ্য। এত সুন্দর জায়গা, মানে এখানে যদি একটু বাতাস থাকতো না তাহলে আমি মনে হয় সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবা, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর অবশ্যই আমার ফ্যামিলির নতুন মেম্বার হয়ে যাবা, ঠিক আছে? তোমাদের জন্য সবার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। আর আমরা এখন বেরিয়ে যাব এখান থেকে। আগে নাকি বের হতো, এখন এখান থেকে বের হতে দেয় না, ঘুরে যেখান থেকে ঢুকেছে সেখান থেকে বের হতে হবে। তো চলো আমরা বের হয়ে যাচ্ছি। আর আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই সবার জন্য দোয়া রাখবে ইনশাল্লাহ। সবার জন্য আমিও দোয়া করব। তো চলো আমরা বাসায় ফিরছি, আর তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার তো থাকবেই। তো চলো বন্ধুরা।